ডক্টর ইউনূস তো এবার পগার পার। এবার বুঝবে যেসব শালারা বাংলাদেশের, যেসব বাংলাদেশের শালারা ডক্টর ইউনূসের দালালি করছে, ডক্টর ইউনূসের সঙ্গে দেশটাকে নষ্ট করার চেষ্টা করেছে। আমার ভিডিওতে বহু গালাগালি দিছিস তোরা, অশিক্ষিত শালারা, যারা ইউনূসের পিছনে অনেক লাফালাফি ঝাপাঝাপি করছে। এবার বুঝবে একটা করে জীবনটা কোথায় যায়, জীবন কাকে বলে। শালা ভালো কথা বলেছিলাম, শালা তোদের কারো কানে কথা পৌঁছায়নি। এবার বুঝতে পারবে তো শেখ হাসিনা আগে দেশে ফিরে একটা দেড় ফুটে একটা মৌলানা আছে, বলে ইনশাআল্লাহ এবার মুসলিম কান্ট্রি করবো, এবার ভালো করে পড়াবে তোকে। দাঁড়া শালা, সর্বপ্রথম শালা তোকে আগে ধরবে। তুই হইতে শালা সমস্ত বাংলাদেশের মুসলমান ভাই ভাইলেন হয়ে গেছে এই তোর মতো কিছু শালা জন্য পুরো দেশটাকে তোরা নষ্ট করে দিস. আমি এর আগে তো কত খাট না, এবার তোর খাটতে লিমিট শুনে চলে যায় ভাই। ইউনূসের কেন করে আমার সত্য দেশটা করে গেল, তোরা উঠু খা তোদের আল্লাহ এবার আল্লাহ এবার তোদের বাঁচায়। শেখ হাসিনাকে এবার কোন আল্লাহ তোদের বাঁচায়? কোন আল্লাহ বাঁচাবে না। যদি বলে কেন আল্লাহ বাঁচাবে, আল্লাহ আল্লাহ ওই রকম লোককে কখনো বাঁচায় না। যাদের ইমান ঠিক আছে তারাই আল্লাহকে সেই সেই লোককে আল্লাহ বাঁচাবে, কিন্তু তোদের মতো লোককে আল্লাহ কখনো বাঁচাবে না। কেন তোরা তো হচ্ছিস ইবলিশ শয়তান, পুরো দেশটাকে তছনছ করে দিয়েছিস। তোদের জন্য অনেক মুসলিম ভাইদের ক্ষতি হয়ে গেছে, অনেক মুসলিম মা সন্তান হারা হয়েছে, অনেক মুসলিম বোন তার স্বামী হারা হয়েছে, একমাত্র শালা ইউনূসপন্থীর জন্য। এবার ইউনূস টোপলা করে চলে গেল, তোরা তো শালা সব পালাই গেলি, ছাত্র সংগঠন ফাত্র সংগঠন সব আউট। এবার শালারা কোথায় যাবে? পাঁচটা মৌলবি আছে এটা, এরপর আমি ভিডিও হতে এই পাঁচটা মৌলবির জন্য পুরো বাংলাদেশ ফাইনাল হয়েছে। এই পাঁচটাকে জুতের মালা গলায় দিয়ে পুরো যাবজ্জীবনের জন্য জেলে ঢুকাবে শেখ হাসিনা। কথাটা বলে দিলাম। যদি বলো শেখ হাসিনা কি তোমাকে বলছে, শেখ হাসিনা ভারত থেকে শিখে যাচ্ছে, ভারতে এতদিন ছিল এখন অব্দি আছে। আগে যাক, এই পাঁচটা যদি জেলে না ঢুকায় আমার নামটা চেঞ্জ করে দিও। এতদিন যারা ভিডিওতে গালি দিয়েছিল আমাকে বাংলাদেশের, এবার শালারা গালি দিয়ে দেখাস, তোদের গালি দিয়ে কোনো কাজ হবে না, কাজ কলা হবে। গুটি যেটা সেটা আমরা করেই দিলাম, দেখাই দিলাম তোদেরকে। আর তোরা কি করবি, কিছু শিখতেও পারবি না। তাই বলছি এখনো সময় আছে, নিজেকে তো শোধরাইতে পারলি না, লাখে তো পুরো নোটিশ বোর্ডে ঝুলাই দিলি। এবার ইউনূসের সঙ্গে তো তো পালাইতেও পারলি না, তোর তো ভিসা পাসপোর্ট কিচ্ছু নেই। এবার শালা বুঝবি ঠেলা, মুসলিম হয়ে মুসলিমের সঙ্গে গদ্দারি করলে কি হয় জ্বালা। আর এই পাঁচটা মৌলবীকে শেখ হাসিনা কখনো ছাড়বে না। শেখ হাসিনার মেমোরিতে আছে কে কি বলছে। এই পাঁচজন যতদূর পারিস বর্তমান খেয়ে নে বউয়ের হাতে রান্না। শেখ হাসিনা বাংলাদেশে ঢুকুক, তোদের কি বরবাদটা করে এবার দেখতে পারে। তিন বছর জেল, এবার শালা যাবজ্জীবন তোদের জেল করে দেবে। তোদের মতো কিছু বাইনচোদের জন্য, তোদের মতো কিছু ইবলিশ শয়তানের জন্য পুরো বাংলাদেশটা আজকে তছনছ হয়ে গেল, খেতে পাচ্ছে না পাবলিক।
আরে এই লাখো লাখো কোটি কোটি লোকের যে মিছিলগুলা, ওগুলো কি কোনো অ্যাপস দিয়ে তৈরি করেছে? নেটেতে ছাড়তেছিস তোরা? এখন শেখ হাসিনাকে চাই, শেখ হাসিনাকে চাই, বঙ্গবন্ধু জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। এখন আবার কেন বলতেছিস? এতদিন তো বাংলাদেশে এরকম করে বলিস না, শেখ হাসিনার নাম নেস না, বঙ্গবন্ধুর নাম নেস না, এখন আবার কেন বলতেছিস? ওগুলো কি ফেক? ওগুলো কি কেউ বানাইছি নাকি? এগুলো ফেসবুকে অনলাইনে ছাড়তেছিস? অনেক ভালো করে বলছিলাম শালা ইউনুসপন্থীর লোকদের, শালা উল্টে আরো কমেন্ট বক্সে গালি দেয়, বাংলাদেশে কি বুঝিস? এবার শালা বুঝতে পারবি। যে কয়টা আমাকে গালি দিয়ে কটার ফটো আমার কাছে আছে, এবারে ফটো দিয়ে ভিডিও করে এবার পাঁচ হাত কিরকম বাস দেওয়া লাগে না, এবার বাসটা বড় ভাবেই দেবো। এর সাথে কয়েকটা ইউটিউবারও আছে, সে কটারও ভিডিও তৈরি করবো। দাঁড়া, তোর অশিলা বাস কিভাবে দিতে এবার আমি দেবো। কথাটা মনে রাখিস, দিন যায় দাদা, দিন একদিন আসে। তোদের বলছিলাম না একদিন দিন আসবে। তোদের এইরকম একটা কথা সবসময় মনে রাখিস, ধর্মপথে চললে সবসময় জয় হয়। তোরা চলছিস বেধর্মই পথে, মানুষকে কাটা মারা করতেছিস, এভাবে কি কোনো দেশ চালা যায় রে? গণ্ডমূর্খের দল, তোরা জীবনে কোনো দেশ চালাইছিস? আরে কোথাকার একটা অশিক্ষিত নোবেল পাইছে, ওর নোবেল যে পাইছে, ও যে কত লাখ টাকা ঘুষ দিয়ে নোবেল পাইছে ও নিজেই জানে না, সেটা তোরাও জানিস না। কেন নোবেল দিয়ে কি করলো তোদের? এবার পাশে অশিলা বাস ঢুকিয়ে দিল না, এত বড় অশিলা বাস, বাড়ি কর বাস দেখি কত বাড়ি তোদের দাম। ভালো কথা কেউ যদি বলে না, সে মুচি হোক, মেতর হোক, হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, সাই হোক, শুনতে হয় কথাটা কি বললো। কিন্তু তোরা ভালো কথা শোনার লোক নস। এবার বুঝবি ঠেলা, ইউনূসের পিছনে দাদাগিরি করা কত জ্বালা। জয় হিন্দ, বন্দে ভারত।